আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, হে আমার বান্দারা, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি, দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠিয়ে দিয়েছি।
আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, হে আমার বান্দা, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি, দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠিয়ে দিয়েছি।
দুনিয়ার জমিনে পাঠানোর পরে আমি আল্লাহ কত নিয়ামত তোমাদেরকে দিয়েছি।
দুনিয়ার জমিনে পাঠানোর পরে আমি আল্লাহ কত নেয়ামত তোমাদেরকে দিয়েছি।
এ বান্দা, সকালবেলা তুমি ঘুম থেকে জাগ্রত হয়ে, সকালবেলা তুমি ফজরের সময় জাগ্রত হয়ে আসমানটা তুমি দেখেছো, সকালের ভোর তুমি দেখেছো।
এ বান্দা, সকালবেলা তুমি ঘুম থেকে জাগ্রত হয়ে, সকালবেলা তুমি ফজরের সময় জাগ্রত হয়ে আসমানটা তুমি দেখেছো, সকালের ভোর তুমি দেখেছো।
কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন অনেক মানুষকে রাত্রিবেলা ঘুমিয়েছে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন সকালবেলা সুন্দর ফুটফুটে সকালবেলার আলো দেখার সুযোগ দিইনি।
কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন অনেক মানুষকে রাত্রিবেলা ঘুমিয়েছে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন সকালবেলা সুন্দর ফুটফুটে সকালবেলার আলো দেখার সুযোগ দিইনি।
আছে না নাই?
আছে না নাই?
রাত্রিবেলা মানুষ ঘুমিয়ে মরে থাকে না?
রাত্রিবেলা মানুষ ঘুমিয়ে মরে থাকে না, কিন্তু আমরা রাত্রিবেলা ঘুমাই, আবার দেখবেন সকালে সুন্দর করে জেগে উঠি, ফর্সা আলো সব দেখি।
কিন্তু আমরা রাত্রিবেলা ঘুমাই, আবার দেখবেন সকালে সুন্দর করে জেগে উঠি, ফর্সা আলো সব দেখি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে আমাদের কাছে নিয়ামত দিলেন না নিয়ামত দিলেন না?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে আমাদের কাছে নিয়ামত দিলেন না নিয়ামত দিলেন না?
আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, হে আমার বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, দুনিয়ার জমিনে পাঠিয়েছি।
আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, হে আমার বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, দুনিয়ার জমিনে পাঠিয়েছি।
সকালবেলা যখন তুমি ঘুম থেকে জাগ্রত হয়ে সুন্দর একটা সকাল দেখো, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষ তোমাদের মতো রাত্রিবেলা ঘুমিয়েছিল, কিন্তু সকাল দেখার সুযোগ আমি দেই নাই।
সকালবেলা যখন তুমি ঘুম থেকে জাগ্রত হয়ে সুন্দর একটা সকাল দেখো, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষ তোমাদের মতো রাত্রিবেলা ঘুমিয়েছিল, কিন্তু সকাল দেখার সুযোগ আমি দেই নাই।
তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি।
তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি।
অনেক মানুষ আছে যারা সকালবেলার নাস্তা খেতে পারে না, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য নাস্তারও ব্যবস্থা করেছি।
অনেক মানুষ আছে যারা সকালবেলা নাস্তা খেতে পারে না, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য নাস্তারও ব্যবস্থা করেছি।
অনেক মানুষ আছে সকালবেলা যদি নাস্তা খায়, দুপুরবেলা কি খাবে তার কোনো হদিস নাই।
অনেক মানুষ আছে সকালবেলা যদি নাস্তা খায়, দুপুরবেলা কি খাবে তার কোনো হদিস নাই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও দুপুরবেলা খাবারের ব্যবস্থা করে দিয়েছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও দুপুরবেলা খাবারের ব্যবস্থা করে দিয়েছি।
অনেক মানুষ আছে যারা দুপুরবেলা খাবার খেয়েছে, রাত্রিবেলা কি খাবে তাদের তারা পেরেশান হয়ে যায়, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পেরেশানি ছাড়াই রাত্রিবেলা খাবারের সুযোগ ব্যবস্থা করে দিয়েছি।
অনেক মানুষ আছে যারা দুপুরবেলা খাবার খেয়েছে, রাত্রিবেলা কি খাবে তাদের তারা পেরেশান হয়ে যায়, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পেরেশানি ছাড়াই রাত্রিবেলা খাবারের সুযোগ ব্যবস্থা করে দিয়েছি।
এগুলো সব কিছু হচ্ছে আমার পক্ষ থেকে নিয়ামত।
এগুলো সব কিছু হচ্ছে আমার পক্ষ থেকে নেয়ামত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দারা, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দারা, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমার আল্লাহ বলেন, এ পৃথিবীর মানুষ, হে আমার বান্দারা, আমার নিয়ামত পাওয়ার পরে যদি তুমি তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সব নিয়ামতগুলো তোমাদের উপরে বাড়িয়ে দিব।
আমার আল্লাহ বলেন, এ পৃথিবীর মানুষ, হে আমার বান্দারা, আমার নেয়ামত পাওয়ার পরে যদি তুমি তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সব নেয়ামতগুলো তোমাদের উপরে বাড়িয়ে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমি আল্লাহর নিয়ামতগুলো পাইলাম, সকালবেলা তুমি সকালবেলা ফজরের আলো দেখতে পাইলা।
কিন্তু আমি আল্লাহর নেয়ামতগুলো পাইলাম, সকালবেলা তুমি সকালবেলা ফজরের আলো দেখতে পাইলা।
অনেক মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আলো দেখার সুযোগ দেই নাই, তোমাকে সকালবেলা নাস্তা খাওয়ার সুযোগ দিয়েছি, বিকেল বেলা রাত্রিবেলা খাবার খাওয়ার সুযোগ দিয়েছি।
অনেক মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আলো দেখার সুযোগ দেই নাই, তোমাকে সকালবেলা নাস্তা খাওয়ার সুযোগ দিয়েছি, বিকেলবেলা রাত্রিবেলা খাবার খাওয়ার সুযোগ দিয়েছি।
এত নিয়ামত দেওয়ার পরে তুমি যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার থেকে আমার নিয়ামতগুলো ছিন্ন করে দিব।
এত নেয়ামত দেওয়ার পরে তুমি যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার থেকে আমার নেয়ামতগুলো ছিন্ন করে দিব।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এ বান্দা, শুধু তাই নয়, ইন্না বিলা শাদীদ, আমি তোমাদের কাছ থেকে আমার নেয়ামতগুলো কমায়া দিব।
এ বান্দা, শুধু তাই নয়, আমি তোমাদের কাছ থেকে আমার নেয়ামতগুলো কমায়া দিব।
শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন পরিশেষে তোমাদের জন্য রেখেছি কঠিন থেকে কঠিনতর আযাব।
শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন পরিশেষে তোমাদের জন্য রেখেছি কঠিন থেকে কঠিনতর আযাব।
নাউজুবিল্লাহ, কঠিন থেকে কঠিনতর আযাব।
নাউজুবিল্লাহ, কঠিন থেকে কঠিনতর আযাব।
তাহলে আমাদের কাছে যখনই আমরা নিয়ামত আল্লাহর পক্ষ থেকে পাইব, শুকরিয়া আদায়ের দরকার আছে না নাই?
তাহলে আমাদের কাছে যখনই আমরা নেয়ামত আল্লাহর পক্ষ থেকে পাইব, শুকরিয়া আদায়ের দরকার আছে না নাই?
আপনার সাথে আপনার ভাইরা চলতো, অনেক মুরব্বীরা চলতো, অনেক ভাই বেরাদার চলতো, দেখবেন আপনি ঠিকই দুনিয়াতে আছেন, কিন্তু তারা দুনিয়ার জমিনে নাই।
আপনার সাথে আপনার ভাইয়েরা চলতো, অনেক মুরব্বীরা চলতো, অনেক ভাই বেরাদার চলতো, দেখবেন আপনি ঠিকই দুনিয়াতে আছেন, কিন্তু তারা দুনিয়ার জমিনে কোথায় আছে?
কোথায় আছে? কবরে। এই শীত থেকে বাঁচার জন্য আপনি কি করেছেন?
কবরে। এই শীত থেকে বাঁচার জন্য আপনি কি করেছেন?
আমি কি করেছি?
আমি কি করেছি?
রাত্রিবেলা ঘুমানোর সময় আমরা কি করি?
রাত্রিবেলা ঘুমানোর সময় আমরা কি করি?
কত সুন্দর কাপড় চোপড় দিয়ে, লেপ তোষক কম্বল সব দিয়ে ঘুমাই, কিন্তু দেখবেন যারা কবর দেশে চলে গেছে,
কত সুন্দর কাপড় চোপড় দিয়ে, লেপ তোষক কম্বল সব দিয়ে ঘুমায়, কিন্তু দেখবেন যারা কবর দেশে চলে গেছে,
আমার আল্লাহ বলেন, এ পৃথিবীর মানুষ, এ আমার বান্দারা, একটা বার তুমি চিন্তা করে দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ঘুমানোর জন্য রাত্রিবেলা আরামের বিছানা করে দিলাম, রাত্রিবেলা ঘুমানোর জন্য লেপের ব্যবস্থা করে দিলাম।
আমার আল্লাহ বলেন, এ পৃথিবীর মানুষ, এ আমার বান্দারা, একটা বার তুমি চিন্তা করে দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ঘুমানোর জন্য রাত্রিবেলা আরামের বিছানা করে দিলাম, রাত্রিবেলা ঘুমানোর জন্য লেপের ব্যবস্থা করে দিলাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন রাত্রিবেলা ঘুমানোর জন্য তোষকের ব্যবস্থা করে দিলাম, বালিশের ব্যবস্থা করে দিলাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন রাত্রিবেলা ঘুমানোর জন্য তোষকের ব্যবস্থা করে দিলাম, বালিশের ব্যবস্থা করে দিলাম।
একটা বার কি ভেবে দেখো নাই তোমার বন্ধু বান্ধব যারা, এ বান্দা, তোমরা যাদের সাথে চলতা, যার সাথে সকালবেলা তোমার দেখা হতো, তোমার সেই বন্ধুরা কোথায়?
একটা বার কি ভেবে দেখো নাই তোমার বন্ধু বান্ধব যারা, এ বান্দা, তোমরা যাদের সাথে চলতা, যার সাথে সকালবেলা তোমার দেখা হতো, তোমার সেই বন্ধুরা কোথায়?
তোমার সেই ভাইয়েরা কোথায়?
তোমার সেই ভাইয়েরা কোথায়?
তোমার ভাইয়েরা আজকে সাড়ে তিন হাত কবরের মধ্যে শায়িত, তাদের না আছে তোষক, না আছে বিছানা, না আছে লেপ, না আছে কম্বল, কোনো বালিশ নাই, কোনো কিছু নাই।
তোমার ভাইয়েরা আজকে সাড়ে তিন হাত কবরের মধ্যে শায়িত, তাদের না আছে তোষক, না আছে বিছানা, না আছে লেপ, না আছে কম্বল, কোনো বালিশ নাই, কোনো কিছু নাই।
তোমার ভাইদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কবরের জমিনের মধ্যে বালিশ ছাড়া, তোষক ছাড়া, লেপ ছাড়া, কম্বল ছাড়া রেখেছি, কিন্তু দুনিয়ার জমিনে তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন লেপের মধ্যে রেখেছি, তোষকের মধ্যে রেখেছি, বালিশ দিয়ে ঘুমানোর তৌফিক দিয়েছি।
তোমার ভাইদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কবরের জমিনের মধ্যে বালিশ ছাড়া, তোষক ছাড়া, লেপ ছাড়া, কম্বল ছাড়া রেখেছি, কিন্তু দুনিয়ার জমিনে তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন লেপের মধ্যে রেখেছি, তোষকের মধ্যে রেখেছি, বালিশ দিয়ে ঘুমানোর তৌফিক দিয়েছি।
এ বান্দা, তুমি কি একটা বার চিন্তা করলা না আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এতগুলো নিয়ামত দিলাম, তারপরেও কি বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করবা না?
এ বান্দা, তুমি কি একটা বার চিন্তা করলা না আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এতগুলো নিয়ামত দিলাম, তারপরেও কি বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করবা না?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরেও কি আমাদের উচিত না আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা?
এরপরেও কি আমাদের উচিত না আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা?
এই জন্য সব সময় আল্লাহর প্রশংসা করতে হবে।
এই জন্য সব সময় আল্লাহর প্রশংসা করতে হবে।
এনি টাইম, প্রত্যেক মুহূর্তে আমাদেরকে আল্লাহর প্রশংসা করতে হবে।
এনি টাইম, প্রত্যেক মুহূর্তে আমাদেরকে আল্লাহর প্রশংসা করতে হবে।
আল্লাহ আমাকে আপনাকে কত সুন্দর করে রেখেছে, কত চমৎকার করে রেখেছে।
আল্লাহ আমাকে আপনাকে কত সুন্দর করে রেখেছে, কত চমৎকার করে রেখেছে।
আল্লামা ইকবাল নাম শুনেছেন কি?
আল্লামা ইকবাল নাম শুনেছেন কি?
নাম শুনেছেন?
নাম শুনেছেন?
পাকিস্তানের কবি ছিলেন, একশো বছর ডিফারেন্স আগে, অনেক বড় কবি,
পাকিস্তানের কবি ছিলেন, একশো বছর ডিফারেন্স, অনেক বড় কবি,
অনেক বড় কবি, কিন্তু তার পরার জন্য পরার মতো স্যান্ডেল ছিল না, কি ছিল না, জুতা ছিল না।
অনেক বড় কবি, কিন্তু তার পড়ার জন্য পড়ার মতো স্যান্ডেল ছিল না, কি ছিল না, জুতা ছিল না।
কেমন কবি আপনি বিশ্বাসও করবেন না, সারা পৃথিবীর মানুষ চিনত।
কেমন কবি আপনি বিশ্বাসও করবেন না, সারা পৃথিবীর মানুষ ছিল।
এত বড় কবি, পরার মতো স্যান্ডেল ছিল না।
এত বড় কবি, পরার মতো স্যান্ডেল ছিল না।
সে আল্লাহকে দেখে কি বলে দেখেন, আল্লামা ইকবাল আল্লাহকে ডাক দিয়া কয়, হে আমার প্রভু, হে আমার আল্লাহ, আমি পৃথিবীর মধ্যে এত বড় একজন কবি হইলাম, আমার নামে মানুষ সব চিনে, আমার নাম বললে সবাই চিনে ফেলে।
সে আল্লাহকে দেখে কি বলে দেখেন, আল্লামা ইকবাল আল্লাহকে ডাক দিয়া কয়, হে আমার প্রভু, হে আমার আল্লাহ, আমি পৃথিবীর মধ্যে এত বড় একজন কবি হইলাম, আমার নামে মানুষ সব চিনে, আমার নাম বললে সবাই চিনে ফেলে।
আয় রাব্বাল আলামিন, আমার নাম বললে সবাই এক নামে চিনে, ইকবাল, ডক্টর আল্লামা ইকবাল, সবাই আমার নামে আমাকে চিনে।
আয় রাব্বুল আলামিন, আমার নাম বললে সবাই এক নামে চিনে, ইকবাল, ডক্টর আল্লামা ইকবাল, সবাই আমার নামে আমাকে চিনে।
আল্লাহ তুমি আমাকে কেমন করলা, আমাকে একজোড়া স্যান্ডেল পরার তৌফিক দিলা না।
আল্লাহ তুমি আমাকে কেমন করলা, আমাকে একজোড়া স্যান্ডেল পরার তৌফিক দিলা না, আমাকে এত মানুষ জানে, এত মানুষ আমাকে সম্মান করে, কিন্তু পরার মতন আমার কোনো স্যান্ডেল নাই।
আমাকে এত মানুষ জানে, এত মানুষ আমাকে সম্মান করে, কিন্তু পরার মতন আমার কোনো স্যান্ডেল নাই। আল্লামা ইকবাল এই কথা বলার পরে, দোয়া করার পরে যখন বাইরে গেলেন, বাইরে যাওয়ার পরে দেখতে পাইলেন একজন লোক তার সামনে চলে আসছে, যার দুইটা পাওই নাই।
আল্লামা ইকবাল এই কথা বলার পরে, দোয়া করার পরে যখন বাইরে গেলেন, বাইরে যাওয়ার পরে দেখতে পাইলেন একজন লোক তার সামনে চলে আসছে, যার দুইটা পাওই নাই।
কি নাই? দুইটা পাওই নাই। আল্লামা ইকবাল বলে, ও মেহেরবান আল্লাহ, আয় রব্বুল আলামিন, আমি তোমার কাছে অভিযোগ করেছিলাম, আমি এত বড় কবি, আমার পরার মতন স্যান্ডেল নাই, অভিযোগ করেছিলাম।
তোমার কাছে অভিযোগ করেছিলাম, আমি এত বড় কবি, আমার পরার মতো স্যান্ডেল নাই, অভিযোগ করেছিলাম।
ওগো আল্লাহ, আমি বাহিরে গিয়ে দেখি যেই মানুষটারে তুমি দুইটা পাওই দেও নাই, তার থেকে বড় আরামে আমাকে রেখেছো, তার চেয়ে বড় নেয়ামত দিয়ে আমাকে রেখেছো।
ওগো আল্লাহ, আমি বাইরে গিয়ে দেখি যেই মানুষটা তুমি দুইটা পাওই দেও নাই, তার থেকে বড় আরামে আমাকে রেখেছো, তার চেয়ে বড় নিয়ামত দিয়ে আমাকে রেখেছো।
আল্লাহ গো, আমার জুতার আর দরকার নাই, এতটুকুই চলবে।
আল্লাহ গো, আমার আর দরকার নাই, এতটুকুই চলবে।
সুবহানাল্লাহ। তাহলে আমরা যে কোনো জিনিস না পেলে আফসোস করি, আফসোসে শেষ করে ফেলি, এটা নাই সেটা নাই।
তাহলে আমরা যে কোনো জিনিস না পেলে আফসোস করি, আফসোসে শেষ করে ফেলি, এটা নাই সেটা নাই।
যদি যেমন আমরা আমাদের সব আছে, থাকার পরে আবার আল্লাহ আমি গরিব, অমুকের ধনাঢ্য ব্যক্তি, ধন আছে সব।
যদি যেমন আমরা আমাদের সব আছে, থাকার পরে আবার আল্লাহ আমি গরিব, ধনাঢ্য ব্যক্তি, ধন আছে সব, এখন যদি ওই ব্যক্তির একটা পা না থাকতো, বললো বলতো আল্লাহ আমার আর কিচ্ছু দরকার নাই, শুধু একটা পাটা ঠিক মতো থাকলেই চলতো।
এখন যদি ওই ব্যক্তির একটা পা না থাকতো, বললো বলতো আল্লাহ আমার আর কিচ্ছু দরকার নাই, শুধু একটা পাটা ঠিক মতন থাকলেই চলতো। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই বান্দারে যা দেয় সব এই বান্দা কি করে আরো বেশি চাইতে থাকে, আরো বেশি চাইতে থাকে।
এই বান্দারে যা দেয় সব এই বান্দা কি করে আরো বেশি চাইতে থাকে, আরো বেশি চাইতে থাকে।
তাহলে এইবার শোনেন এই বান্দারা কেমন হবে।
তাহলে এইবার শুনেন এই বান্দারা কেমন হবে।
সিরাত ইবনে হিশামের মধ্যে আছে হাদিসটা, না সহিহ বুখারীতে আছে,
হিসাবের মধ্যে আছে, বুখারীতে আছে
চব্বিশশো বাষট্টি কিংবা চব্বিশশো চৌষট্টি নম্বর হাদিস বুখারীর।
চব্বিশশো বাষট্টি কিংবা চব্বিশশো চৌষট্টি নম্বর হাদিস বুখারীর।
জান্নাতের মধ্যে সর্বশেষ যেই ব্যক্তি যাবে, জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে সর্বশেষ যেই ব্যক্তি যাবেন, সেই ব্যক্তির দিকে লক্ষ্য রাখেন যে মানুষ আল্লাহ যা দেয় তার চেয়ে বেশি চায়, না থাকলে যেটা নাই সেটা চায়, সেটা দেওয়ার পরে আবার চায়, আবার চায়, আবার চায়।
জান্নাতের মধ্যে সর্বশেষ যে ব্যক্তি যাবেন, জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে সর্বশেষ যে ব্যক্তি যাবেন, সেই ব্যক্তির দিকে লক্ষ্য রাখেন যে মানুষ আল্লাহ যা দেয় তার চেয়ে বেশি চায়, না থাকলে যেটা নাই সেটা চায়, সেটা দেওয়ার পরে আবার চায়, আবার চায়, আবার চায়।
আমাদের স্বভাবটাই শেষ যেই ব্যক্তি জান্নাতে যাবে, জাহান্নাম থেকে আল্লাহ বের করে আনবে।
আমাদের স্বভাবটাই শেষ যে ব্যক্তি জান্নাতে যাবে, জাহান্নাম থেকে আল্লাহ বের করে আনবে।
আমার আল্লাহ ঘোষণা করেন, জাহান্নাম থেকে আমি সর্বশেষ যেই ব্যক্তিকে বের করে দিব, পুলসিরাতের রাস্তা দিয়ে চলার সময় চলতে পারবে না, কাত হয়ে পড়ে যাবে, এদিক পড়ে যাবে, ডানে পড়ে যাবে, বাঁয়ে পড়ে যাবে, পড়তে পড়তে এক সময় জাহান্নাম থেকে পার হয়ে যাবে, জাহান্নাম থেকে বের হয়ে যাবে।
আমার আল্লাহ ঘোষণা করেন, জাহান্নাম থেকে আমি সর্বশেষ যেই ব্যক্তিকে বের করে দিব, পুলসিরাতের রাস্তা দিয়ে চলার সময় চলতে পারবে না, কাত হয়ে পড়ে যাবে, এদিক পড়ে যাবে, ডানে পড়ে যাবে, বাঁয়ে পড়ে যাবে, পড়তে পড়তে এক সময় জাহান্নাম থেকে পার হয়ে যাবে, জাহান্নাম থেকে বের হয়ে যাবে।
জাহান্নাম থেকে বের হওয়ার পরে আল্লাহর ওই বান্দা জাহান্নাম থেকে যখন জাহান্নামের মধ্যে থাকা অবস্থায় আল্লাহর ওই বান্দা দোয়া করেছিল, আল্লাহ গো আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, আমাকে জাহান্নাম থেকে শুধু মুক্তি দিলেই চলবে, আর লাগবে না, জাহান্নামের আগুন তো জ্বলতেছে।
জাহান্নাম থেকে বের হওয়ার পরে আল্লাহর ওই বান্দা জাহান্নাম থেকে যখন জাহান্নামের মধ্যে থাকা অবস্থায় আল্লাহর ওই বান্দা দোয়া করেছিল, আল্লাহ গো আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, আমাকে জাহান্নাম থেকে শুধু মুক্তি দিলেই চলবে, আর লাগবে না, জাহান্নামের আগুন তো জ্বলতেছে।
আমার আল্লাহ বলেন, এ বান্দা তোমাকে আমি জাহান্নাম থেকে বের করে দিব, সমস্যা নাই।
আমার আল্লাহ বলেন, এ বান্দা তোমাকে আমি জাহান্নাম থেকে বের করে দিব, সমস্যা নাই।
ওই ব্যক্তি যখন আস্তে আস্তে জাহান্নাম থেকে বের হয়ে গেল, জাহান্নাম থেকে বের হয়ে গেছে, জাহান্নাম থেকে বের হওয়ার পরে জাহান্নামের দিকে চাইল, চাই আল্লাহ এত বেশি আগুনের তাপ, আল্লাহ গো তুমি যে আমার জাহান্নাম থেকে বের করে দিছো, এই আগুনতে বাঁচাইছো, আমার মনে হয় না এর চেয়েও বড় নেয়ামত আমার আগের এবং পরের কোনো মানুষকে দিছে।
ওই ব্যক্তি যখন আস্তে আস্তে জাহান্নাম থেকে বের হয়ে গেল, জাহান্নাম থেকে বের হয়ে গেছে, জাহান্নাম থেকে বের হওয়ার পরে জাহান্নামের দিকে চাই, চাই আল্লাহ এত বেশি আগুনের তাপ, আল্লাহ গো তুমি যে আমার জাহান্নাম থেকে বের করে দিছো, এই আগুনতে বাঁচাইছো, আমার মনে হয় না এর চেয়েও বড় নেয়ামত আমার আগের এবং পরের কোনো মানুষকে।
জাহান্নাম থেকে বের হওয়া সর্বশেষ ব্যক্তি যিনি জান্নাতে যাবেন, শুধু আল্লাহ আগুন থেকে পার করে দিছে, আগুনের দিকে চায় কয় আল্লাহ এই আগুন থেকে আমারে বাঁচাইছেন, আমার মনে হয় না এর চেয়ে বড় নেয়ামত আর কাউরে দিছে।
জাহান্নাম থেকে বের হওয়া সর্বশেষ ব্যক্তি যিনি জান্নাতে যাবেন, শুধু আল্লাহ আগুন থেকে পার করে দিছে, আগুনের দিকে চায় আল্লাহ এই আগুন থেকে আমারে বাঁচাইছেন, আমার মনে হয় না এর চেয়ে বড় নেয়ামত আর কাউরে দিছে।
এখন আপনারা বলেন,
এখন আপনারা বলেন,
যারা জান্নাতে অলরেডি আছে তারা কি তার চেয়ে বেশি নিয়ামত পাইতেছে না?
যারা জান্নাতে অলরেডি আছে তারা কি তার চেয়ে বেশি নিয়ামত পাইতেছে না?
এই তো মাত্র জাহান্নামের আগুন থেকে বের হইছে, আর যারা আগেই জান্নাতে চলে গিয়েছে তারা কি আল্লাহর তার চেয়ে বেশি নিয়ামত পাইয়া জান্নাতের মধ্যে আছে না?
এই তো মাত্র জাহান্নামের আগুন থেকে বের হইছে, আর যারা আগেই জান্নাতে চলে গিয়েছে তারা কি আল্লাহ তার চেয়ে বেশি নিয়ামত পায়া জান্নাতের মধ্যে আছে না?
কিন্তু আগুনের এত তীব্রতা, সেই আগুন থেকে বাঁচার পরে জাহান্নামের দিকে চাইল, চায়া কয় আল্লাহ আল্লাহ আমার জাহান্নাম থেকে বাঁচাইছে, এর চেয়ে বড় নিয়ামত মনে হয় আমার পূর্বের কোনো মানুষ পরের কোনো মানুষকে দেন।
কিন্তু আগুনের এত তীব্রতা, সেই আগুন থেকে বাঁচার পরে জাহান্নামের দিকে চাইল, চায়া কয় আল্লাহ আল্লাহ আমার জাহান্নাম থেকে বাঁচাইছে, এর চেয়ে বড় নেয়ামত মনে হয় আমার পূর্বের কোনো মানুষ পরের কোনো মানুষকে দেন।
আল্লাহ কয় কথা যদি তাই হয় তাহলে সামনে দেখো, চাই আর তুমি কিছু চাওনি, তুমি যেহেতু তোমার আগুন থেকে বাঁচাইছি এটাকেই সবচেয়ে বড় নিয়ামত মনে করলা, এর সামনে আর কিছু চাওনি, আমি একটু দেখি।
আল্লাহ কয়, কথা যদি তাই হয় তাহলে সামনে দেখো, চাই আর তুমি কিছু চাওনি, তুমি যেহেতু তোমার আগুন থেকে বাঁচাইছি, এটাকেই সবচেয়ে বড় নেয়ামত মনে করলা, এর সামনে আর কিছু চাওনি, আমি একটু দেখি।
আমার ভাইয়া, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে সর্বশেষ যেই ব্যক্তিকে বের করে জান্নাতের দিকে যাকে রওনা দিয়ে দিবেন, জাহান্নামের আগুন থেকে বের হওয়ার পরে ওই ব্যক্তির সামনে একটা সুন্দর গাছ জন্মাইবে, ওই গাছের ছায়া এত বেশি মধুর হবে, ওই গাছের ছায়া মানুষ শুধু গাছের ছায়ার নিচে যাইতে চাইবে।
আমার ভাইয়া, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে সর্বশেষ যেই ব্যক্তিকে বের করে জান্নাতের দিকে তাকে রওনা দিয়ে দিবেন, জাহান্নামের আগুন থেকে বের হওয়ার পরে ওই ব্যক্তির সামনে একটা সুন্দর গাছ জন্মাইবে, ওই গাছের ছায়া এত বেশি মধুর হবে, ওই গাছের ছায়া মানুষ শুধু গাছের ছায়ার নিচে যাইতে চাইবে।
জাহান্নাম থেকে আল্লাহর বান্দা বের হয়েছে, কলিজাটা শুকনা হয়ে গিয়েছে, শুকনা হয়ে যাওয়ার পরে জাহান্নাম থেকে বের হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছে, ওগো আল্লাহ, আমাকে শুধু ওই যে গাছটা দেখা যায় গাছের নিচে শুধু আমাকে বসায় দাও, আমি একটু ছায়ার মধ্যে থাকতে চাই, আর ওই গাছের মধ্য থেকেই পানি আসতেছে, আমি একটু পানি পান করতে চাই।
জাহান্নাম থেকে আল্লাহর বান্দা বের হয়েছে, কলিজাটা শুকনা হয়ে গিয়েছে, শুকনা হয়ে যাওয়ার পরে জাহান্নাম থেকে বের হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছে, ওগো আল্লাহ আমাকে শুধু ওই যে গাছটা দেখা যায় গাছের নিচে শুধু আমাকে বসায় দাও, আমি একটু ছায়ার মধ্যে থাকতে চাই, আর ওই গাছের মধ্য থেকে পানি আসতেছে, আমি একটু পানি পান করতে চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বলল যে জাহান্নাম থেকে বাঁচাইছেন আগুন থেকে, চলবে না।
এই বলল যে জাহান্নাম থেকে বাঁচাইছেন আগুন থেকে, চলবে না।
এখন যখন তার সামনে একটা গাছ দেখা যায়, গাছের ছায়াও অনেক জান্নাতের, আমাদের রেন্ডি গাছ, মেহগনি গাছ, এই সমস্ত গাছের কথা তো এই ছায়া একটু চৈত মাস চৈত্র মাসে লাগলো, এই বসলাম, ওগুলা কিন্তু দুনিয়ার কোনো গাছ না,
এখন যখন তার সামনে একটা গাছ দেখা যায়, গাছের ছায়াও অনেক জান্নাতের, আমাদের রেন্ডি গাছ, মেহগনি গাছ, এই সমস্ত গাছের কথা তো ছায়া একটু চৈত্র মাসে লাগলো, এই বসলাম, ওগুলা কিন্তু দুনিয়ার কোনো গাছ না,
সেগুলো আল্লাহর স্পেশাল বানানো গাছ।
সেগুলো আল্লাহ স্পেশাল বানানো গাছ।
এই গাছের ছায়া মানুষকে এত বিমুখ করে দিবে, এত মানে তার ক্লান্তি যা আছে সব কিছু তার ভিতর থেকে বের করে দিবে, এবং ওই গাছ থেকে পানি বের হতে থাকবে।
এই গাছের ছায়া মানুষকে এত বিমুখ করে দিবে, এত মানে তার ক্লান্তি যা আছে সব কিছু তার ভিতর থেকে বের করে দিবে, এবং ওই গাছ থেকে পানি বের হতে থাকবে।
যে আগুন থেকে বের হয়ে আসছে পানির দরকার আছে না নাই?
যে আগুন থেকে বের হয়ে আসছে পানির দরকার আছে না নাই?
আমার ভাইরা, ওই আল্লাহর বান্দা বলবে, আয় আল্লাহ, জাহান্নাম থেকে আমাকে বাঁচিয়েছো, জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়েছো, আমি আর কিছু চাই না।
আমার ভাইয়েরা, ওই আল্লাহর বান্দা বলবে, আয় আল্লাহ, জাহান্নাম থেকে আমাকে বাঁচিয়েছো, জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়েছো, আমি আর কিছু চাই না।
কিন্তু যখন ওই তার সামনে আল্লাহ রাব্বুল আলামিন একটা গাছ জ্বালায়া দিলেন, একটা গাছ যখন জন্মগ্রহণ করলো, তার ছায়া দরকার, তার মধ্যে পানি দরকার।
কিন্তু যখন তার সামনে আল্লাহ রাব্বুল আলামিন একটা গাছ জ্বালায় দিলেন, একটা গাছ যখন জন্মগ্রহণ করলো, তার ছায়া দরকার, তার মধ্যে পানি দরকার।
আল্লাহর ওই বান্দা দেখে দেখে যখন ওই গাছটার দিকে তাকিয়ে আছে, চিন্তা করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধু এটাই চাইবো, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে ওই গাছের নিচে বসায় দেয়, আর যদি আমি ওই গাছের পানি পান করতে পারি, তাহলে আমার আর কিছু দরকার হবে না।
আল্লাহর ওই বান্দা দেখে দেখে যখন ওই গাছটার দিকে তাকিয়ে আছে, চিন্তা করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধু এটাই চাইবো, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে ওই গাছের নিচে বসায় দেয়, আর যদি আমি ওই গাছের পানি পান করতে পারি, তাহলে আমার আর কিছু দরকার হবে না।
আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহ এটা দেও শুধু।
আল্লাহর কাছে ফরিয়াদ এটা দাও।
আল্লাহ বলে, এ বান্দা, এ বান্দা, আমি তোমাকে বলেছিলাম জাহান্নামের আগুন থেকে বাঁচানোর পরে তোমার আর কোনো চাহিদা ছিল, তুমি আমার কাছে বলেছিলে আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার আর কোনো চাহিদা নাই, জাহান্নাম থেকে বাঁচিয়েছেন, আর কোনো চাহিদা নাই, এখন বলছো কেন?
আল্লাহ বলে, বান্দা, এ বান্দা, আমি তোমাকে বলেছিলাম জাহান্নামের আগুন থেকে বাঁচানোর পরে তোমার আর কোনো চাহিদা ছিল, তুমি আমার কাছে বলেছিলে আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার আর কোনো চাহিদা নাই, জাহান্নাম থেকে বাঁচিয়েছেন, আর কোনো চাহিদা নাই। এখন বলছো কেন?
বললো আল্লাহ, বললো আল্লাহ একটু মন চায় আর পারি না।
বললো আল্লাহ, বললো আল্লাহ একটু মন চায় আর পারি না, কি চায়?
কি চায়? মন চায়, পারি না, এটাতে একটু একটু দিয়ে দেন না, ওইটার গাছের নিচে একটু বসায় দেন, এরপর আর চাইতাম না।
মন চায় পারি না, দিয়ে দেন না, ওইটা গাছের নিচে একটু বসায় দেন, এরপর আর চাইতাম না।
আল্লাহ বলে, বুঝছো শুনে কই।
আল্লাহ বলে, বুঝে শুনে কই।
আমার আল্লাহ বলেন, এ বান্দা, আমি তোমার কাছে আবার তোমার জবাবদিহি নিতে চাই, তোমার জবানবন্দি নিতে চাই।
আমার আল্লাহ বলেন, এ বান্দা, আমি তোমার কাছে আবার তোমার জবাবদিহি নিতে চাই, তোমার জবানবন্দি নিতে চাই।
তোমাকে যদি আমি ওই গাছের নিচে বসায় দিই, ওই গাছের পানি যদি আমি তোমাকে পান করাই, তোমার আর কোনো কিছু দরকার হবে কিনা?
তোমাকে যদি আমি ওই গাছের নিচে বসায় দিই, ওই গাছের পানি যদি আমি তোমাকে পান করাই, তোমার আর কোনো কিছু দরকার হবে কিনা?
না আল্লাহ, আর দরকার কিছু হবে না।
আর দরকার হবে না।
এভাবে থাকতেছে, দীর্ঘদিন থাকতেছে।
এভাবে থাকতেছে, দীর্ঘদিন থাকতেছে।
হঠাৎ দেখে আরেকটা গাছ জ্বালাইছে, তার সামনে আরেকটা গাছ দেখা যায়।
হঠাৎ দেখে আরেকটা গাছ জ্বালাইছে, তার সামনে আরেকটা গাছ দেখা যায়।
সেই গাছের নিচেও ছায়া এত চমৎকার, এবং সেই ছায়া এবং সেই গাছের পানি যেই গাছের নিচে বর্তমানে আছে তার চেয়ে কোটি কোটি হাজার গুণ বেশি সুন্দর এবং মিষ্টি।
সেই গাছের নিচেও ছায়া এত চমৎকার, এবং সেই ছায়া এবং সেই গাছের পানি যেই গাছের নিচে বর্তমানে আছে তার চেয়ে কোটি কোটি হাজার গুণ বেশি সুন্দর এবং মিষ্টি।
তার যে এত ওই পানি যে এত মধুর, এত ভালো লাগবে, সে এখান থেকে টের পাচ্ছে।
তার যে এত ওই পানি যে এত মধুর, এত ভালো লাগবে, সে এখান থেকে টের পাচ্ছে।
আমরা অনেক কিছু দেখে টের পাই না, ওই জিনিসটা মনে হয় এটার চেয়ে ভালো হবে।
আমরা অনেক কিছু দেখে টের পাই না, ওই জিনিসটা মনে হয় এটার চেয়ে ভালো হবে।
ঠিক সেও দেখতেছে যে গাছ যেটার মধ্যে আছে এটার চেয়ে সুন্দর হয়েছে।
ঠিক সেও দেখতেছে যে গাছ যেটার মধ্যে আছে এটার চেয়ে সুন্দর হয়েছে।
দীর্ঘদিন ধৈর্য সহকারে ছিল, ধৈর্য শেষ।
দীর্ঘদিন ধৈর্য সহকারে ছিল, ধৈর্য শেষ।
আবার বলল, এ আমার প্রভু, এ আমার আল্লাহ, আমি আপনার কাছে শেষ বেলা আবার শুধু শেষবার ফরিয়াদ করতে চাই।
আবার বলল, এ আমার প্রভু, এ আমার আল্লাহ, আমি আপনার কাছে শেষ বেলা আবার শুধু শেষবার ফরিয়াদ করতে চাই, যেই গাছের নিচে তুমি আমাকে বসাইয়া দিয়েছো, সেই গাছ থেকে আরেকটা গাছ দেখা যায়।
যেই গাছের নিচে তুমি আমাকে বসাইয়া দিয়েছো, সেই গাছ থেকে আরেকটা গাছ দেখা যায়। ওই গাছের ছায়া আমার কাছে মনে হয় অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর।
ওই গাছের ছায়া আমার কাছে মনে হয় অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর।
ওই গাছের পানি মনে হয় আমি যেই গাছের নিচে আছি সেই গাছের পানির চেয়েও বেশি মিষ্টি হবে, সুন্দর হবে।
ওই গাছের পানি মনে হয় আমি যেই গাছের নিচে আছি সেই গাছের পানির চেয়েও বেশি মিষ্টি হবে, সুন্দর হবে।
আল্লাহ গো, আমি শেষ বেলায় ফরিয়াদ জানাই, আমাকে ওই গাছটার নিচে বসাইয়া দেন।
আল্লাহ, আমি শেষ বেলায় ফরিয়াদ জানাই, আমাকে ওই গাছটার নিচে বসায় দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম বলছে আগুন থেকে বাঁচান, চলবে, দিল গাছের নিচে, তাও আর লাগবে না।
প্রথম বলছে আগুন থেকে বাঁচান, চলবে, দিল গাছের নিচে, তাও আর লাগবে না।
আবার বলতেছে এখন গাছ আরেকটা লাগবে।
আবার বলতেছে এখন গাছ আরেকটা লাগবে।
আমার আল্লাহ বলেন, হে বান্দা, আমি তোমাকে বলেছিলাম এই গাছ দেওয়ার পরে তুমি আর কোনো গাছ চাইবা কিনা?
আমার আল্লাহ বলেন, হ্যাঁ বান্দা, আমি তোমাকে বলেছিলাম এই গাছ দেওয়ার পরে তুমি আর কোনো গাছ চাইবা কিনা?
তুমি আমাকে বলেছিলে আল্লাহ গো, আমি এরপরে আর কোনো গাছ চাই না, কিন্তু আবার কেন চাইতেছো?
তুমি আমাকে বলেছিলে আল্লাহ গো, আমি এরপরে আর কোনো গাছ চাই না, কিন্তু আবার কেন চাইতেছো?
বলবো আল্লাহ, বল, ওই ব্যক্তি বলবে আল্লাহ গো, ওটা দেখার পরে আর টিকতে পারি না।
বলবো আল্লাহ, বল, ওই ব্যক্তি বলবে আল্লাহ গো, ওটা দেখার পরে আর টিকতে পারি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর নেয়ামত, সে যেটা ভাবছে তার চেয়ে বড় নেয়ামত আছে না নাই?
তাহলে আল্লাহর নেয়ামত, সে যেটা ভাবছে তার চেয়ে বড় নেয়ামত আছে না নাই?
আল্লাহ বলল এই গাছের নিচে বসাম বসাম, কিন্তু এরপরে কিন্তু আর কি করতে পারবা না, আর কিছু চাইতে পারবা না।
আল্লাহ বলল, গাছের নিচে বসাম, কিন্তু এরপরে কিন্তু আর কি করতে পারবা না, আর কিছু চাইতে পারবা না।
এই প্রস্তাবে রাজি আছো কিনা?
প্রস্তাবে রাজি আছো?
বললো হ্যাঁ রাজি আছি, এরপর আর কিছু চাও না, একদম শিওর, ঠিক আছে।
বললো হ্যাঁ রাজি আছি, এরপর আর কিছু চাও না, একদম শিওর, ঠিক আছে।
ওই গাছের নিচে আল্লাহ দিয়ে দিল।
ওই গাছের নিচে আল্লাহ দিয়ে দিল।
দীর্ঘদিন থাকার পরে দেখে যে ঠিক জান্নাত বরাবর জান্নাতের গেটের সামনে একটা গাছ দেখা যায়, এবং যেই গাছ দেখা যায় সে বর্তমানে যেই গাছের মধ্যে আছে সেই গাছ থেকে অধিক সুন্দর চমৎকার, মানে ওইটার দিকে চাইলে নিজে যেটাতে আছে ওইটার পছন্দ হয়।
দীর্ঘদিন থাকার পরে দেখে যে ঠিক জান্নাত বরাবর জান্নাতের গেটের সামনে একটা গাছ দেখা যায়, এবং যেই গাছ দেখা যায় সে বর্তমানে যেই গাছের মধ্যে আছে সেই গাছ থেকে অধিক সুন্দর চমৎকার, মানে ওইটার দিকে চাইলে নিজে যেটাতে আছে ওইটার পছন্দ হয়।
দেখবেন অনেক মানুষ আছে বাজারে গেলে একটা কিনলে পরে যখন একই জিনিস অন্য জায়গায় দেখে, আগেরটা কি করতে কিনলাম, এটাই তো সুন্দর দেখা যায়, আছে না নাই?
দেখবেন অনেক মানুষ আছে বাজারে গেলে একটা কিনলে পরে যখন একই জিনিস অন্য জায়গায় দেখে আগেরটা কি করতে কিনলাম, এটাই তো সুন্দর দেখা যায়, আছে না নাই?
তো ওই লোকের এমন হইতেছে, দেখতেছে জান্নাতের দরজার সামনে গাছ আরেকটা দেখা যায়, ওইটার ছায়া পানি এত সুন্দর, মনে হচ্ছে আমি যেটার মধ্যে আছি, সে বলতেছে আমি যেটার মধ্যে আছি তার চেয়েও বেশি সুন্দর, কয়েক হাজার কোটি গুণ বেশি সুন্দর।
তো ওই লোকের এমন হইতেছে, দেখতেছে জান্নাতের দরজার সামনে গাছ আরেকটা দেখা যায়, ওইটার ছায়া পানি এত সুন্দর, মনে হচ্ছে আমি যেটার মধ্যে আছি, সে বলতেছে আমি যেটার মধ্যে আছি তার চেয়েও বেশি সুন্দর, কয়েক হাজার কোটি গুণ বেশি সুন্দর।
আর বান্দা সহ্য করতে পারে না, আবার আল্লাহর কাছে ফিরে।
আর বান্দা সহ্য করতে পারে আবার আল্লাহর কাছে ফিরে।
আমার ভাইরা, ওই আল্লাহর বান্দা আমার আল্লাহকে বলল, হে আমার আল্লাহ, হে আমার প্রভু, আপনি আমাকে বলেছিলেন আল্লাহ গো, আমি এই আপনি বলেছিলেন যে এই গাছের পর আর চাওয়া যাবে না।
আমার ভাইরা, ওই আল্লাহর বান্দা আমার আল্লাহকে বলল, হে আমার আল্লাহ, হে আমার প্রভু, আপনি আমাকে বলেছিলেন আল্লাহ গো, আমি এই আপনি বলেছিলেন যে এই গাছের পর আর চাওয়া যাবে না।
আয় রব্বুল আলামিন, আমাকে আপনি যেই গাছের মধ্যে বসায় দিয়েছেন আল্লাহ আমি দেখতে পাইলাম ওই জান্নাতের দরজার সামনে একটা সুন্দর গাছ দেওয়া আছে, যে গাছের যেই গাছের মায়া মোহাব্বত দেখতে সুন্দর, পানির মিষ্টতা কলকলানিতে আয় রব্বুল আলামিন, আমি পূর্বের গাছের কাছে থাকতে পারি না, আমাকে কষ্ট মেহেরবানি করে আমাকে ওই জান্নাতের সামনের দরজার যে গাছটা আছে গাছের নিচে বসায় দেন।
আয় রব্বুল আলামিন, আমাকে আপনি যেই গাছের মধ্যে বসায় দিয়েছেন আল্লাহ আমি দেখতে পাইলাম ওই জান্নাতের দরজার সামনে একটা সুন্দর গাছ দেওয়া আছে, যে গাছের যে গাছের মায়া মহাব্বত দেখতে সুন্দর, পানির মিষ্টতা কলকলানিতে আয় রব্বুল আলামিন, আমি পূর্বের গাছের কাছে থাকতে পারি না, আমাকে কষ্ট মেহেরবানি করে আমাকে ওই জান্নাতের সামনের দরজা যে গাছটা আছে গাছের নিচে বসায় দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলবে, এতবার তুমি না বললা যে তোমার আর কোনো নিয়ামতের দরকার নাই, জাহান্নামের আগুন থেকে বাঁচাইছি, এরপর আর দরকার নাই?
এতবার তুমি না বললা যে তোমার আর কোনো নিয়ামতের দরকার নাই, জাহান্নামের আগুন থেকে বাঁচাইছি, এরপর আর দরকার নেই।
বলবে আল্লাহ, দেখার পরে তো সহ্য হয় না,
বলবে আল্লাহ, দেখার পরে তো সহ্য হয় না,
যেটাতে আছি এটার চেয়ে যদি হাজার হাজার গুণ বেশি সুন্দর আরেক গাছ দেখা যায়, তাও আবার জান্নাতের গেটের সামনে, দরজার সামনে, তাহলে কি আর এটা মানা যায়?
যেটাতে আছি এটার চেয়ে হাজার হাজার গুণ বেশি সুন্দর আরেক গাছ দেখা যায়, তাও আবার জান্নাতের গেটের সামনে, দরজার সামনে, তাহলে কি আর এটা মানা যায়?
আল্লাহ বললো, তাইলে তুমি এইবার ওয়াদা করো, ওইটার কাছে নিয়ে দিলে কিন্তু আর চাইতে পারো না।
আল্লাহ বললো, তাইলে তুমি এইবার ওয়াদা করো, ওইটার কাছে নিয়ে দিলে কিন্তু আর চাইতে পারো।
আবার রাজি হয়েছে, বললো যে ঠিক আছে, ওই গাছের নিচে চাই, তবে এরপরে আর কিছু আমি চাও না।
আবার রাজি হয়েছে, বললো যে ঠিক আছে, ওই গাছের নিচে চাই, তবে এরপরে আর কিছু আমি চাবো না।
আল্লাহ সুন্দর করে সেই গাছের নিচে বসাই দিল।
আল্লাহ সুন্দর করে সেই গাছের নিচে বসাই দিল।
জান্নাতের দরজার একদম সামনে গাছ, পানিও খাচ্ছে, ছায়ার মধ্যে আছে।
জান্নাতে দরজার একদম সামনে গাছ, পানিও খাচ্ছে, ছায়ার মধ্যে আছে।
ওই জায়গায় যাওয়ার পরে দেখতেছে জান্নাতের ভিতরে মানুষ দৌড়াদৌড়ি করতেছে, দেখা যায়।
ওই জায়গায় যাওয়ার পরে দেখতেছে জান্নাতের ভিতরে মানুষ দৌড়াদৌড়ি করতেছে, দেখা যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের ভিতরে মানুষ দৌড়াদৌড়ি করে দেখা যায়, চমৎকার হাসি ঠাট্টা, মানুষ হাসি, বিভিন্ন তামাশা, এই দুষ্টামি করে সব দেখা যাইতেছে।
জান্নাতের ভিতরে মানুষ দৌড়াদৌড়ি করে দেখা যায়, চমৎকার হাসি ঠাট্টা, মানুষ হাসি, বিভিন্ন তামাশা, এই দুষ্টামি করে সব দেখা যাইতেছে।
জান্নাতের মধ্যে আল্লাহ নাজ নিয়ামত রাখছে কি রাখেনি?
জান্নাতের মধ্যে আল্লাহ নাজ নিয়ামত রাখছে কি রাখেনি?
আছে না নাই আপনাদের জন্য?
আছে না নাই আপনাদের জন্য?
না আপনাদের গুলো খালি হয়ে গেছে?
না আপনাদের গুলো খালি হয়ে গেছে?
আশা নাই আপনাদের?
আশা নাই আপনাদের?
ভরসা নাই?
ভরসা নাই?
জান্নাতের মধ্যে আপনাদের জন্য জিনিস আছে না নাই?
জান্নাতের মধ্যে আপনাদের জন্য জিনিস আছে না নাই?
জান্নাতের মধ্যে আছে। ওই বান্দা গাছের কাছে যাওয়ার পরে, এখন তো জান্নাতের গেটের সামনে, জান্নাতের সব দেখা যায়, জান্নাতের ভিতরে মানুষগুলো নাজ নিয়ামতে ভরপুর।
জান্নাতের মধ্যে আছে। ওই বান্দা গাছের কাছে যাওয়ার পরে জান্নাতের গেটের সামনে জান্নাতের সব দেখা যায়, জান্নাতের ভিতরে মানুষগুলো নাজ নিয়ামতে ভরপুর।
সেই মাত্র গাছের নিচে দাঁড়ায় আছে, আর তার ভাই দেখা যায় জান্নাতের মধ্যে নাজ নিয়ামত ভোগ করতেছে।
সেই মাত্র গাছের নিচে দাঁড়ায় আছে, আর তার ভাই দেখা যায় জান্নাতের মধ্যে নাজ নিয়ামত ভোগ করতেছে।
আমার ভাইরা, ওই আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, এই আমার প্রভু, হে আমার আল্লাহ, আপনি আমাকে আমার কথা অনুযায়ী জান্নাতের গেটের সামনে বসায় দিয়েছেন গাছের গাছের নিচে, আমার কোনো আপত্তি নাই।
আমার ভাইয়েরা, ওই আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, এই আমার প্রভু, এই আমার আল্লাহ, আপনি আমাকে আমার কথা অনুযায়ী জান্নাতের গেটের সামনে বসাইয়া দিয়েছেন গাছের গাছের নিচে, আমার কোনো আপত্তি নাই।
আল্লাহ গো, আমি আমি ছায়া দেখি জান্নাতের দরজা দিয়ে ছায়া দেখি জান্নাতের ভিতরে মানুষগুলো আমার সাথে চলা, আমার সাথে আরাম বাজার গিয়েছিল, আমার সাথে বর্দিয়া বাজারে চা খেয়েছিল, আমার ভাই, আমার বন্ধু আমার বাড়িতে কাজ করেছিল।
আল্লাহ গো, আমি আমি ছায়া দেখি, জান্নাতের দরজা দিয়ে ছায়া দেখি জান্নাতের ভিতরে মানুষগুলো আমার সাথে চলা, আমার সাথে আরাম বাজার গিয়েছিল, আমার সাথে বর্দিয়া বাজারে চা খেয়েছিল, আমার ভাই, আমার বন্ধু আমার বাড়িতে কাজ করেছিল।
এ এ প্রভু, এ আমার আল্লাহ, এ আমার রব, আমার সাথে দুনিয়ার জমিনে চলাফেরা করেছিল, কিন্তু আজকে আমি দেখতেছি আমি জান্নাতের বাইরে দরজার গেটের সামনে রাস্তা গাছের নিচে আছি, আমার ভাইগুলো জান্নাতের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে।
এ প্রভু, এ আমার আল্লাহ, এ আমার রব, আমার সাথে দুনিয়ার জমিনে চলাফেরা করেছিল, কিন্তু আজকে আমি দেখতেছি আমি জান্নাতের বাইরে দরজার গেটের সামনে রাস্তা গাছের নিচে আছি, আমার ভাইগুলো জান্নাতের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি দেখেন আপনার সাথে যে এখানে চলাফেরা করছি, আপনি জান্নাতের বাইরে দাঁড়ায় আছেন আর তারা জান্নাতের মধ্যে, কেমন লাগবে বলেন তো?
যদি দেখেন আপনার সাথে যেখানে চলাফেরা করছি, আপনি জান্নাতের বাইরে দাঁড়ায় আছেন আর তারা জান্নাতের মধ্যে, কেমন লাগবে বলেন তো?
কিরে আলাউদ্দিন, কিরে করিম, কিরে অগণিত সব দেখা যায়, এদেরকে তো দেখছিলাম রাস্তার মধ্যে, আমি বাইরে ওরা ভিতরে, বিষয়টা কেমন না?
কিরে আলাউদ্দিন, কিরে করিম, অগণিত সব দেখা যায়, এদেরকে তো দেখছিলাম রাস্তার মধ্যে, আমি বাইরে ওরা ভিতরে, বিষয়টা কেমন না?
আচ্ছা, এটা দেখার পরে কি সহ্য হইব যে আমি বাইরে থাকি ওরা ভিতরে থাকো?
আচ্ছা, এটা দেখার পরে আমি বাইরে থাকি ওরা ভিতরে থাকো?
এই বান্দা আর সহ্য করতে পারবে না।
এই সহ্য করতে।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের সেই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আমাকে তুমি জান্নাতের সামনের যেই দরজার সামনে যেই গাছের নিচে তুমি আমাকে বসায়া দিয়েছো, আমি ছায়া গ্রহণ করতেছিলাম, আল্লাহ গো আমার জন্য এটাই ভালো ছিল, কিন্তু ঘটনা আরেক জায়গায় ঘটে গেছে।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের সেই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আমাকে তুমি জান্নাতের সামনের যেই দরজা, সামনে যেই গাছের নিচে তুমি আমাকে বসায়া দিয়েছো, আমি ছায়া গ্রহণ করতেছিলাম, আল্লাহ আমার জন্য এটাই ভালো ছিল, কিন্তু ঘটনা আরেক জায়গায় ঘটে গেছে।
রব্বুল আলামিন, আমি যখন গাছের নিচে বসা ছিলাম, আমি জান্নাতের দরজা দিয়ে ছায়া দেখলাম জান্নাতের ভিতরে মানুষগুলো যাদের সাথে আমি দুনিয়ার জমিনে চলাফেরা করতাম, দুনিয়ার জমিনে যাদের সাথে আমি একসাথে বসে চা নাস্তা করতাম, আল্লাহ সেই আমার বন্ধুগুলো, আমার ভাইগুলো, আমি বাহিরে দাঁড়িয়ে আছি আর তারা জান্নাতের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে।
রব্বুল আলামিন, আমি যখন গাছের নিচে বসা ছিলাম, আমি জান্নাতের দরজা দিয়ে ছায়া দেখলাম জান্নাতের ভিতরে মানুষগুলো যাদের সাথে আমি দুনিয়ার চলাফেরা করতাম, দুনিয়ার জমিনে যাদের সাথে আমি একসাথে বসে চা নাস্তা করতাম, আল্লাহ সেই আমার বন্ধুগুলো, আমার ভাইগুলো, আমি বাহিরে দাঁড়িয়ে আছি আর তারা জান্নাতের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে।
সুবহানাল্লাহ। আয় রব্বুল আলামিন, আমি চাই আপনি আমাকে জান্নাতের মধ্যে দাখিল করে দেন, জান্নাতের বাইরে আমি আর থাকতে চাই না, আমাকে জান্নাতের ভিতরে ঢুকায় দেন।
আয় রব্বুল আলামিন, আমি চাই আপনি আমাকে জান্নাতের মধ্যে দাখিল করে দেন, জান্নাতের বাইরে আমি আর থাকতে চাই না, আমাকে জান্নাতের ভিতরে ঢুকায় দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলবে, এ বান্দা, তোমাকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়েছিলাম, তুমি বলেছিলে তোমার এই নিয়ামতের চেয়ে বড় নিয়ামত আর কাউকে আমি দেই নাই।
আমার আল্লাহ বলবে, এ বান্দা, তোমাকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়েছিলাম, তুমি বলেছিলে তোমার এই নিয়ামতের চেয়ে বড় নিয়ামত আর কাউকে আমি দেই নাই।
এক গাছের নিচে নিচে নিলাম, আরেক গাছ পরিবর্তন করলাম, আরেক গাছ পরিবর্তন করে জান্নাতের মধ্যে ঢুকাই দিতে তুমি এখন আবদার করতেছো।
এক গাছের নিচে নিচে নিলাম, আরেক গাছ পরিবর্তন করলাম, আরেক গাছ পরিবর্তন করে জান্নাতের মধ্যে ঢুকাই দিতে তুমি এখন আবদার করতেছো।
এ বান্দা, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে দুনিয়ার সমপরিমাণ, দুনিয়ার সমপরিমাণ, দশটা দুনিয়ার সমপরিমাণ জান্নাত আমি আল্লাহ তোমাকে দান করে দিলাম।
এ বান্দা, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে দুনিয়ার সমপরিমাণ, দুনিয়ার সমপরিমাণ, দশটা দুনিয়ার সমপরিমাণ জান্নাত আমি আল্লাহ তোমাকে দান করে দিলাম।
সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের সেই জাহান্নাম থেকে বের হওয়া, জান্নাতের মধ্যে প্রবেশ করা সর্বশেষ ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, এ প্রভু, হে আমার রব, আপনি আমার সাথে ঠাট্টা করতেছেন কেন, মজা করতেছেন কেন?
আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের সেই জাহান্নাম থেকে বের হওয়া, জান্নাতের মধ্যে প্রবেশ করা সর্বশেষ ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, এ প্রভু, হে আমার রব, আপনি আমার সাথে ঠাট্টা করতেছেন কেন, মজা করতেছেন কেন?
আমাকে শুধু জান্নাতের মধ্যে একটু ঢুকাই দিবেন, কিন্তু আপনি বলতেছেন দুনিয়ার দশটার পরিমাণ জান্নাত আমাকে দান করবেন, আমার সাথে কেন ঠাট্টা করতেছেন?
আমাকে শুধু জান্নাতের মধ্যে ঢুকাই দিবেন, কিন্তু আপনি বলতেছেন দুনিয়ার দশটার পরিমাণ জান্নাত আমাকে দান করবেন, আমার সাথে কেন ঠাট্টা করতেছেন?
আমার আল্লাহ বলবে, আরে বান্দা, আমি তোমাকে আমি তোমার সাথে ঠাট্টা বিদ্রুপ করি না, যে আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিয়েছে, জান্নাত এক এক করে জান্নাতের দরজা পর্যন্ত এনে দিয়েছে, সেই আল্লাহ দুনিয়ার সমপরিমাণ একটা নয়, দুইটা নয়, একটা নয়, দুইটা নয়, দশটা দুনিয়ার সমপরিমাণ জান্নাত আমি আল্লাহ তোমাকে দান করে দিলাম।
আমার আল্লাহ বলবে, বান্দা, আমি তোমাকে আমি তোমার সাথে ঠাট্টা বিদ্রুপ করি না, যে আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিয়েছে, জান্নাত এক এক করে জান্নাতের দরজা পর্যন্ত এনে দিয়েছে, সেই আল্লাহ দুনিয়ার সমপরিমাণ একটা নয়, দুইটা নয়, একটা নয়, দুইটা নয়, দশটা দুনিয়ার সমপরিমাণ জান্নাত আমি আল্লাহ তোমাকে দান করে দিলাম।
সুবহানাল্লাহ। কোথায় ছিল আর কোথায় চলে আসছে।
কোথায় ছিল আর কোথায় চলে আসছে।
তাহলে আল্লাহর নেয়ামত আমাদেরকে আল্লাহ ঘুরে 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 আমাদেরকে নিয়ামত দিয়েছে।
তাহলে আল্লাহর নেয়ামত আমাদেরকে আল্লাহ ঘুরে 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 আমাদেরকে নিয়ামত দিয়েছে।
তবে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে।
তবে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে।